এখানে কিন্তু আমাদের উপরে করে দেয় একটা স্কোয়াড রাশ। তো আমাদের কিন্তু অলরেডি দুটো প্লেয়ার চলে গেছে চান্দির দেশে, আর আমার উপরে কিন্তু করে দেয় ফুল স্কোয়াড রাশ। আমি কিন্তু পিছনে ভাগতেছিলাম, তখনই দেখতে পাই যে আমার কিন্তু ওয়াল হয়ে গেছে শেষ, আর তিনজনই দেখি আমার উপরে করে দিয়েছে রাশ। আর এই সিচুয়েশন থেকে আমরা কি বের হতে পারলাম কি পারলাম না, এটা দেখার জন্য তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই কিন্তু অনেক অনেক বেশি ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছে আজকের এই ভিডিওটি আমাদের কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আসলে কিন্তু আজকে আমরা খেলতে যাচ্ছি প্রায় পাঁচ হাজার টাকার একটা টুর্নামেন্ট। আর এখানে আমাদের প্রথম ম্যাচ কিন্তু ছিল বারমুডা, এবং বারমুডাতে কিন্তু আমরা চারজন প্লেয়ার একসাথেই ছিলাম। আর ভাই নেক্সট ম্যাচ থেকে শুরু হয়ে যায় আমাদের কাহিনী। একবার স্ক্রিন রেকর্ড অফ হয়ে যাইতেছিল, একবার কারেন্ট যাইতেছিল, যে ভাই কি কি যে হইতেছিল না।
রাশা কেটে দেখা
হ্যাঁ, আমি আর তোমার হচ্ছে এক আর দুই নাম্বার ক্ল্যাশটা
তোমার তোমার তাহলে কিছু লাগাই করতে
ক্যাশিয়ার ওখানে তো পরে লাগাই ঘুরে আবার তো প্লেয়ার আছে দেখে ফেলো।
এই জায়গায়
এ ঘরে আছে
Enemy spotted.
সাদে প্লেয়ার, মারো মারো মারো, ফিনিশ দাও ফিনিশ দাও ফিনিশ দাও, সেরকম। আরে ফিনিশ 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 আগে ফিনিশ, ভালো খেলছো,
এখানে কিন্তু আমরা তিনটা প্লেয়ারকে ফিনিশ করে দিই, আর ওদের যে লাস্ট প্লেয়ারটা ছিল ও কিন্তু ওখান থেকে ভাইগে চলে যায়। আর ভাই রে ভাই, ওই প্লেয়ারটার ভাইগে যায় কোনো লাভই হয় না। তো শেষমেশ যায় আমাদের টিম মেম্বারের হাতেই কিন্তু মরে যায়, মানে আমাদের স্নাইপার প্লেয়ার ছিল কিন্তু তার হাতে কিন্তু এখান থেকে ফিনিশ হয়ে যায়।
টেনশন নিও না।
আসলে ভাই।
আর্সেনালে যাবা?
আরে আগে একটা হলে যাবা তো ততক্ষণে তোরা আসলে
আগে আগে হোল্ড হোল্ড হোল্ড, আগে যাও না, আগে যাও না, আমি পজিশন দেখে নেবো পরে।
আমি একটু উপরে যাচ্ছি, আমি পাথরে যাচ্ছি, সমস্যা নেই।
তুমি পাথরে যাও, আমি
আমার সাথে এসো না,
না না তোমার সাথে আসবো।
আরে ভাই,
প্লেয়ার আছে প্লেয়ার আছে প্লেয়ার আছে প্লেয়ার আছে প্লেয়ার আছে।
প্লেয়ার তো আছেই।
ওই ঘরের ভিতরে ঢুকতেছে একটা।
তাহলে কেন
ডাউন খাও না, ডাউন খাও না, ডাউন খাও।
আমার দিকে পাথরের মধ্যে নিয়ে আমার দিকে নিয়ে আসো।
আমাদের এদিকে আসো, এদিকে আসো, আমার দিকে আসো। থাক, আমার দিকে আসো, আমার দিকে আসো, আমার দিকে আসো।
আরে আমার দেখতে হবে আমার নিচে ওদের স্নাইপার আমার কাছে আসো একবার।
ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো। টোকেনটা ফেলাই দাও, টোকেনটা ফেলাই দাও, টোকেনটা ফেলাই দাও।
এরা এসেছে নাকি? এরা এখন দেখো সামনে সামনে তারা ফাইট করো। আরে মা দেখা সামনে ফাইট করো আগে।
আরে এভাবে না রে পাগল।
এই বিয়ে মারি ইতনা বার মাইক করে ভাই।
আরে দেখি ফায়ার দাও তুমি।
আমি শর্টে এঙ্গেজ করতেছি, উপরে ডাইরেক্ট ফায়ারটা দিয়ে শেষ।
ওইখানে কিন্তু আমাদের জোনে প্রচুর পরিমাণে এইচপি কাটতেছিল, প্লাস আমাদের টিমমেট কিন্তু একটা ভুল করে ফেলায়, ফার্স্টে ফায়ার দিয়ে এনিমিদেরকে জানায় দেয় যে আমরা এখানে আছি। তো ওই ভুলের কারণে কিন্তু আমাদের টিমটা ওয়াইপ আউট হতে হতে বেঁচে যায়। আর ভাই আমাদের এই প্লেয়ারটার সাথে দেখো কি একটা ঘটনা ঘটে যায়, যখনই সামনের দিকে যেতেছিল তখনই দেখো কোথা থেকে যেন একটা স্নাইপার দিয়ে ওয়ান ট্যাপ মেরে দেয়, মানে কি একটা অবস্থা। মানে ভাই আমার সাথে যে কি একটা ভুতুড়ে ঘটনা ঘটতেছে ভাই, একটু পর পর স্ক্রিন রেকর্ডার অফ হয়ে যেতেছে, একটু পর পর এই হইতাছে হ্যান হইতাছে ত্যান হইতাছে, আবার প্লেয়ার ঢুকাইতেছে না, দুইজন করে প্লেয়ার নিয়ে খেলতেছি, মানে এটা কোনো কথা ভাই। এমনিতেই কিন্তু আমার ফার্স্ট ম্যাচের কিন্তু পজিশন তেমন ভালো নাই, সেকেন্ড ম্যাচে আমরা কিন্তু আবার দুইজন আছি পার্গেটরিতে। তো আমরা ভাবছিলাম যে এবার রাশে খেললে যা হবে দেখা যাবে, তো ব্রাজিলিয়াতে নাই, ব্রাজিলিয়াতে কিন্তু কোনো প্লেয়ারই নামে না। তো এখান থেকে যখনই আমরা সামনের দিকে রোটেশন নিই, ওই যে ওই যে ওখানে প্লেয়ার আছে, ওখানে প্লেয়ার আছে, ওখানে প্লেয়ার আছে, ওখানে প্লেয়ার আছে, যেখানে থেকে আমার
এই যে, এই যে, এই যে, আমার সামনে, আমার সামনে, আমার সামনে।
গাড়িতে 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 গাড়িতে
আরে তো
একটা দুটো
গাছের দিকে আমার অটো ইয়া সরি চেঞ্জ
একজনের বোনাস ছিল, আমি যাচ্ছি,
একশো বাহাত্তর খাওয়া আছে, তবে এতক্ষণে মেট্রিক করে আসছে।
একটা প্লেয়ার আছে আমি দেখতেছি, আরে দাঁড়াও,
তুই আরো আরো প্লেয়ার ঢুকে, একটা একটা না একটা না, হালকা ব্যাকআপ করো। বাস
ওটা স্নাইপার ছিল ওদের। আরেকটা নিচের দিকে মুভ অন করছে,
বাস।
ওই যে ওইদিকে প্লেয়ার আছে। মাত্র চল্লিশ পার্সেন্ট এইচপি, মেডিকেট আছে তিনটা, মেডিকেট নষ্ট করা যাবে না। কয়টা প্লেয়ার আছে এখানে? দাঁড়া পিট মারো নাকি?
ঘরের মধ্যে দুটো ঘরের মধ্যে দুটো প্লেয়ার আছে, কিন্তু ঘরের মধ্যে পিছনের থেকে প্লেয়ার আইবো, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ পিছন থেকে আসবে,
ঘরের মধ্যে দুটো প্লেয়ার আছে, তুমি কি আসবা রেডি পারবে? দাঁড়াও, প্লেয়ার আছে, প্লেয়ার আছে।
এদিক থেকে প্লেয়ার আছে।
সাইড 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 তুমি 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 আরে সাইড। বসো বসো বসো।
Dominating.
লঞ্চ হয়ে গেছে, মারবো নাকি?
মারো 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 মারো।
যাও যাও,
এই কোন
আমার ওয়াল শেষ।
তো তোমরা কিন্তু এখানে দেখতে পেলে যে আমরা দুইজনে কিন্তু সেই লেভেলের পারফরমেন্স করলাম এখানে। আর আমাদের যে স্নাইপার প্লেয়ারটা ছিল সে কিন্তু আমার প্রচুর পরিমাণ ব্যাকআপ দিছে, তো এই কারণে এত ভালো খেলতে পারছি। আর এটা ছিল কিন্তু আমাদের লাস্ট ম্যাচ কালাহারি। তো কালাহারিতে দেখো অলরেডি কিন্তু আমি ছয়টা কিল করছি, বাট আমার কোনো স্ক্রিন রেকর্ডার অন ছিল না। তো লাস্টে এসে আমি কি করছি, মনে করে স্ক্রিন রেকর্ডারটা অন করছি, কি একটা অবস্থা, খালি স্ক্রিন রেকর্ডার অফ হয়ে যাচ্ছিল।
Resources here.
আবার ওইখানে রিভাইভ দিচ্ছে।
Enemy spotted.
এত করে তো
হুম,
টোকেন টোকেন টোকেন।
প্লেয়ার নাই তো।
তো এই যে আমাদের সেই রেজাল্ট, তো আমরা কিন্তু হয়ে গেছি পাঁচ নাম্বার। তো সিক্স পর্যন্ত কিন্তু কোয়ালিফাই করা ছিল, তো আমরা কিন্তু কোয়ালিফাই করে ফেলি। তো আর যদি আমাদের দুইটা প্লেয়ার থাকতো তাহলে কিন্তু আমরা এই টুর্নামেন্টে উইন করতে পারতাম। তো বিষয় না, এরপর তো ফাইনাল আছেই, তো ফাইনাল দেখা হচ্ছে। Take care.